তাই মেয়ে
হাই পার্বতী,
তবু চরণে প্রণাম আছে প্রভু।
আমি তোমায় আশীর্বাদ করছি,
তবে আমাকে কি জন্য স্মরণ করেছেন?
তোমার যে জন্য স্মরণ করছি, তুমি নাকি আমার মা পদ্মাকে মেরে তাড়িয়ে দিয়েছ।
একই বলছেন প্রভু, আমি যাকে চিনি না জানি না, আমি কিভাবে তাকে তাড়িয়ে দিব?
আমি তোমায় আবারও বলছি, তুমি আমার মা পদ্মাকে কোথায় রেখেছ?
আমি সত্য করে বলছি, আমি আপনার পদ্মাকে কখনোই দেখিনি।
তুমি দেখোনি?
না।
তাহলেই মানুষ সমাজে দেখে নাও কোথায় আমার মা পদ্মা আছে।
তবে ঠিক আছে, এই মানুষ সমাজে আমি সব দিকে দেখেছি, কোথাও মা পদ্মাকে দেখতে পাচ্ছি না।
এটা তুমি সত্যি করে বলছো?
আমি সত্য করে বলছি।
তাহলে তুমি কি করতে চাও? তুমি কি শিবের ক্ষমতা দেখতে চাও?
হ্যাঁ হ্যাঁ, আমি দেখতে চাই দেবাদিদেব মহাদেব শিবের ক্ষমতা কতটুকু। আর এখানে অনেক মানুষজন আছে, সবাই দেখতে চায় মহাদেবের ক্ষমতা কতটুকু।
এই পূর্বতে ধ্যান করে দেখলাম আমি পূর্ব উদয় ভালো, আর উত্তরে ধ্যান করে দেখলাম আমি হিমালয় পর্বত, আর পশ্চিমে ধ্যান করে দেখলাম আমি হজবক্তারি ঘর, আর দক্ষিণে ধ্যান করে দেখলাম আমি বঙ্গোপসাগর। আরে হে কোথায় আসো পদ্মা দেবী, এসে কর দেখা রে।
পিতা কৈলাস নগরে।
আরে কোথায় আসো পদ্মা দেবী, এসে কর দেখা রে।
দোষে মাসে মাতা তাই বলো আমারে।
আরে ধানে লহরে ধানে শহরে ধানে বলে কথা রে।
এই যে করিয়া দেখো পূজা মনসার মাথা দিয়া রে, মনসার মাথা।
আরে ধান করিয়া দেখলাম আমি পদ্মা দেবীর মাথা রে। বলি মা পদ্মা, তোমাকে মনে কি মেরেছ মা?
বলেন পিতা। হে দেখো পিতা, আমাকে এমন মার কে মারবি? সে যে সে যে মাতা পার্বতী মেরেছে পিতা।
তুমি আমার মা পদ্মা কেমন মেরে মেরেছ? এই মারতে মারতে ডান চোখ করছো খানা, আর মারতে মারতে বাম ঠ্যাং করছো খানা, তাহলে তাহলে কি আমার মা পদ্মাকে এই মানুষ সমাজে বিয়ে দিতে হবে না?
তবে দেখেন প্রভু, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করেন। আর আর আপনি?
আমি আমি তোমায় ক্ষমা করবো না। তার কারণ হচ্ছে তুমি যার কাছে ভুল করেছ তার কাছে যাও, তুমি ক্ষমা চেয়ে নাও।
তাই দেখো মা পদ্মা, আমি তোমাকে না জেনে না বুঝে তোমাকে অনেক মার মেরেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
বলেন মাতা। ছি ছি, এ কি বলছেন মাতা? হাজার হল হচ্ছে আপনি আমার মাতা, যদি আমি কোনো ভুল করে থাকি আপনি আমাকেই ক্ষমা করেন।
তবে ঠিক আছে, তবে দেখেন প্রভু, আপনি এখানে বিয়ের কাজ করেন আর আমি মা পদ্মাকে নিয়ে যাই গঙ্গা জলটাকে চান ধ্যান করে সাজিয়ে নিয়ে আসি।
ঠিক আছে পার্বতী,
প্রভু চৌধুরী প্রণাম।
প্রণাম হচ্ছে প্রভু।
আশীর্বাদ করি।